বন্ধুরা, আগের অংশে আমরা শুনেছি যে রানী বসন্তীর কারণে রাজপুত্র নদীতে গিয়ে সাপ হয়ে তার আসল রূপে ফিরে আসে। এই পাঠে আপনি একজন বৃদ্ধর দ্বারা রাজপুত্র সম্পর্কে গল্প শুনতে পারবেন। এখন গল্প উপভোগ করুন। রানী বসন্তী প্রতিদিন গল্প শুনে। রানী বসন্তীর কাছে গল্প বলার লোকের অনেক ভিড়। কেউ বলছে রামায়ণের গল্প, কেউ বলছে রাজার ইতিহাস। এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রানীর গল্প শোনাই ছিল রাজকুমারী বসন্তীর কাজ। শুনতে থাকুন বন্ধুরা। এভাবে কিছু সময় কেটে যায়। একদিন একই সময় রাজ্যের এক বৃদ্ধ লোক পাশের জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেই জঙ্গল অতিক্রম করতে করতে রাত হয়ে যায়। তাই সে মনে মনে ভাবতে থাকে যে এখন আর বেশি হাঁটা ঠিক হবে না, কারণ বনে আর কারণ বনে আরও বেশি শিকারী প্রাণী পাওয়া যায়। এই ভেবে বৃদ্ধর সেই জঙ্গলে একটি পিপল গাছের উপর উঠে বসলেন। তখন রাতের সময়, ভয়ে বৃদ্ধে ঘুমাতে পারছিল না। এখানে যখন রাত বারোটা বাজে, তিনি দেখলেন একটি ঝাড়ু বসানো হচ্ছে। বিক্রেতারা এসে পুরো জঙ্গলে ঝাড়ু দিচ্ছে। তখন দেখে সে পানি ছিটিয়ে দেওয়ার জন্য অন্য কেউ আসে, সেও সব জায়গায় পানি ছিটিয়ে দেয়। তখন সেখানে চেয়ার রাখা শুরু হয়। তারপর এটা সিংহাসনে আসে। বৃদ্ধ পিপল গাছে বসে সে সবই দেখছিল। তিনি দেখেন সেখানে একটা মিটিং শুরু হচ্ছে। বৃদ্ধ লোকটি খুব ঘাবড়ে যায় এবং মনে মনে ভাবতে থাকে যে এইসব কি হচ্ছে এবং এই লোকগুলো কারা কাজ করছে, আমাকে জীবিত রেখে যাবে নাকি। একের পর এক অদ্ভুত অতিথি সেখানে আসতে শুরু করে। সে অদ্ভুত ছিল কারণ শরীরের অর্ধেক মাত্রা ছিল তাদের। এগুলোর অর্ধেক ছিল সাপ আর অর্ধেক ছিল মানুষের। ঐশ্বরিক দেহের সাপগুলো দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। মনে হলো সেখানে একটি দরবার সাজানো হচ্ছে এবং এখানে সমস্ত লোক সেখানে উপস্থিত হয়। তখন সেখানে দুটি সিংহাসন ছিল। সেই দুটি সিংহাসনের কিছুক্ষণ পর সাপের রাজা, অন্যটি সাপের পুত্র যুবরাজ আসে। উভয় সেখানে এসে বসলেন। পুরো আসরে তাদের স্বাগতম জানানো হয়। তাদের মধ্যে যে আলোচনা হবে তা নিয়ে আলোচনা চলছিল, কিন্তু সেই সাপ রাজার ছেলে ঘাড় নিচু করে বসেছিল। এই আদালতে রাজকুমারের বিয়ে নিয়ে আলোচনা হচ্ছিল। তখন রাজপুত্রের বিয়ে না মেলে ঘাড় নিচু করে সে খুবই দুঃখ পায়। কিছুক্ষণ পর তাদের আলোচনা চলতে থাকে। তারপর বৃদ্ধ লোকটি সেই পিপল গাছে বসে তাদের কথোপকথন শুনছিল আর মনে মনে ভাবছিল এখানে কি আলোচনা হচ্ছে এবং এরা কারা। আমার মনে হয় আজ আমি তাদের হাত থেকে বাঁচতে পারবো না। ভয়ে সে গাছের ডালে শুয়ে পড়ে। এখানে তিন থেকে চার ঘন্টার পর সেখান থেকে আদালত ভেঙে দেওয়া হয়। সমস্ত অতিথি এখান থেকে চলে যায়, কিন্তু নাগের রাজা এবং তার পুত্র সেখান থেকে হেঁটে গিয়ে পিপল গাছের দিকে আসে। তারপর সেই পিপল গাছে বসে, কিন্তু বৃদ্ধ লোকটি ভাবতে শুরু করলো যে আজ আমার দিকে আসছে, আমার মনে হচ্ছে আমি আর কোনোদিন বাঁচব না, আজই আমার মৃত্যুর দিন। চলে যাওয়ার কারণে এই ভেবে বৃদ্ধ ভয় পেয়ে যায়। কিন্তু সাপের ছেলেটি সে পিপল গাছের শিকড়ে বসে তার রানী বসন্তীর কথা মনে করে কাঁদতে থাকে। বৃদ্ধ লোকটি এসব শুনছিল আর মনে মনে ভাবছিল যে যে একটা বড় অলৌকিক ঘটনা ঘটছে, আমি কি দেখেছি। এবং কিছুক্ষণ পর হায় বসন্তী হায় বসন্তী বলে কাঁদার পর সাপটি সেখান থেকে চলে যায় এবং ধীরে ধীরে ভোর হতে থাকে। সকাল হলেই বৃদ্ধ সেই গাছের নিচ থেকে নেমে আসে এবং নামার পর ফিরে আসে। সে তার রাজ্যে ফিরে আসে এবং মনে মনে ভাবতে থাকে যে যাই হোক, আমি খুবই গরিব মানুষ, রানী বসন্তী নতুন নতুন গল্প শুনতে পছন্দ করে, তাহলে কেন গিয়ে রানী বসন্তীকে এই কথা বলবো না? আমি অবশ্যই এই গল্পটি শোনাবো, রানী খুশি হয়ে যাবে এবং আমাকে অনেক অর্থ প্রদান করবে, আমি ধনী হয়ে যাব। এই ভাবতে ভাবতে বৃদ্ধ সেই স্থানে পৌঁছে যায় এবং রানী বসন্তীর কাছে পৌঁছে যায়, যেখানে রানী বসন্তী প্রতিদিন গল্প শুনতেন। এখানে একজন মহাপণ্ডিত একাধিক রানীও ছিলেন। তিনি গল্প বলছিলেন। ঘণ্টা খানেক অপেক্ষা করার পর বৃদ্ধের পালা আসে। সে রানী বসন্তীকে বলতে থাকে যে, রানী, আজ আমি খুবই অদৃশ্য দেখলাম, আজ আমি আপনাদের সেই ঘটনাটা বলবো, আপনি সেই ঘটনাটি শুনুন যা আমি নিজের চোখে দেখেছি। আজ রাতে যখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, রাতের কারণে আমি সেই সেই জঙ্গলে আটকে যাই। রাতের কারণে আমি সেখানে একাই থাকি। এই বনে একটি গাছে উঠে বসি, সকাল হওয়ার অপেক্ষায় থাকি। তখন দেখি সেখানে সাপের রাজার দরবার চলছে। তখন সাপের অর্ধেক শরীর ছিল সাপের, বাকি অর্ধেক ছিল মানুষের। কিছু সময়ের জন্য আমার মনে হচ্ছিল এই দরবারে খুব অদ্ভুত প্রাণী এসেছে, এই লোকেরা আমাকে মেরে ফেলবে। কিন্তু সেই সময় আমি চুপ থাকি। পিপল গাছের আঁকড়ে ধরে শেষ বাঁচার জন্য আকুতি মিনতি করতে থাকি সৃষ্টিকর্তার কাছে। দরবার শেষ হলে সেখানে সাপের রাজার ছেলে ঐশ্বরিক রথে বসে সেই গাছের দিকে তাকায় এবং আমিও সেই গাছেই বসেছিলাম। সে রথ থেকে নেমে পিপল গাছের নিচে বসে হায় বসন্তী হায় বসন্তী বলে কিছুক্ষণ কাঁদতে থাকে এবং তারপর সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। যখন রাজকুমারী বসন্তী এই কথা শুনে তখন তার মন খারাপ হয়ে যায়। সে বৃদ্ধকে বলতে থাকে, বাবা, আমি আপনাকে এত টাকা দেব যা আপনার প্রজন্মের পর প্রজন্ম বসে খেতে পারবে, কিন্তু আপনি আমাকে সেই জায়গায় নিয়ে যান যেখানে আপনি রাজকুমারকে কাঁদতে দেখেছেন। এই কথা শুনে বৃদ্ধ ভয় পেয়ে যায় এবং রাজকন্যা বলে, তখন আমাকে সেখানে নিয়ে যান, আমি সেখানে যাব।
বৃদ্ধ লোকটি বলল, আমি খুব ভয় পাচ্ছি, আমি সেখানে যেতে পারবো না। তখন রাজকুমারী বলে, না বাবা, চিন্তা করবেন না, আমাকে সে স্থানে খালি রেখে আসুন। এই বলে রানী বসন্তী বৃদ্ধের হাতে সোনার মুদ্রা ভর্তি একটি ব্যাগ দিয়ে দেয়। সেই ব্যাগ দেখে বৃদ্ধ লোকটিও অনেক খুশি হয়ে যায় এবং বৃদ্ধ লোকটি তাকে সেই জায়গায় নিয়ে যেতে রাজিও হয়। সে বসন্তীকে নিয়ে যায় সেই বনের দিকে। কিছুক্ষণ পর সেই একই জায়গায় সে বৃদ্ধ বলে, রাজকুমারী, এই পিপল গাছে বসে সব দেখেছি। তখন রাজকন্যা বলে, বাবা, আমিও আজ তাকে নিজের চোখে দেখতে চাই। এইভাবে বৃদ্ধ এবং রানী বসন্তী সেই গাছের উপর বসে অপেক্ষা করে। সেই দরবারে অপেক্ষা করতে করতে সারা রাত কেটে যায়, কিন্তু এখানে কেউ আসে না, দরবার সাজানো হয় না, সাপেরাও আসে না। এখন সে বৃদ্ধের কাছে সে রানী বসন্তী সে রেগে যায় এবং বলে, বাবা, আপনি মিথ্যে বলেছেন এবং এর জন্য আমি আপনাকে কঠোরতম শাস্তি দিতে পারি। তখন বুড়ো বলল, না মহারানী, আমি মিথ্যে বলিনি, আমি নিজের চোখে দেখেছি। তখন রানী বলে, তাহলে আজ কি হলো? তখন বৃদ্ধ বলল, আমিও জানি না আজ কেন আসেনি। রানী বসন্তী হতাশ হয়ে তার প্রাসাদে ফিরে আসে। এখন সময় বৃদ্ধ মনে মনে দুশ্চিন্তা করতে থাকে, রানীর সামনে সে মিথ্যে বলছিল। বৃদ্ধ ভাবতে ভাবতে সেদিন কোন তারিখ ছিল, সেদিন সেই জঙ্গলে দরবার হয়। সেদিন তিনি জ্যোতিষীদের কাছে এই কথা জিজ্ঞেস করেছেন। তখন জ্যোতিষীরা বলেছিল সেদিন ছিল পূর্ণিমার দিন, চাঁদের পূর্ণ রূপ উদয় হয়। সেই উপলক্ষে কোনো কোনো অঞ্চলে দেবতার সেবাও হয়, হয়তো আপনি সেই সেবা দেখেছেন। তখন বুড়ো ভাবতে লাগলো সামনের পূর্ণিমা আসবে, তখন রানীকে সেখানে নিয়ে যাব। রানীও উচিত সেই বৃদ্ধার কথা বলে, তুমি যদি সেই দৃশ্যটা আমাকে দেখাও, আমি তোমাকে বিশাল পুরস্কার দেব। এখানে ধীরে ধীরে চলতে থাকে। যখন পরের পূর্ণিমার রাত আসে, বৃদ্ধ মানুষটি সেই রাজপ্রাসাদে পৌঁছে রানীকে বলে, আমার সাথে জঙ্গলে যেতে হবে, আজ আমি আপনাকে সেই দৃশ্য দেখাবো। রানী বসন্তী আর বৃদ্ধ দুজনই বনের দিকে হেঁটে যায়। সেখানে পৌঁছে রানী বসন্তী এবং বৃদ্ধা পিপল গাছের শিকড়ে লুকিয়ে বসে। যখন সময় ঘনিয়ে আসে তখন রাতে এক তালা ভেসে আসে, জল ঝাড়ু দেয়, এক ব্যক্তি জল ছিটিয়ে আসে এবং কিছুক্ষণ পর দরবার সাজানো শুরু হয়। ধীরে ধীরে সাপগুলো অর্ধেক লোক সেখানে আসতে শুরু করে। শরীরে ছিল মানুষের আর বাকি শরীরের অংশ ছিল নাগের। বুড়ো ইশারায় বলতে থাকে, রানী, এখন তুমি ভালো করে দেখেছো? এই তো সেদিনই দেখলাম। বন্ধুরা, রানী বসন্তী খুব মনোযোগ দিয়ে সেই দৃশ্যটা দেখছিল এবং কিছুক্ষণ পর রানীর স্বামীও আসে, যিনি ছিলেন সেই সাপের রাজার ছেলে। তার শরীরের অর্ধেকটা ছিল সাপ, বাকি অর্ধেকটা ছিল মানুষের। রানী তাকে দেখা মাত্রই চিনতে পারে এবং বলতে শুরু করেছে, তিনি আমার স্বামী। রানী ভাবতে লাগলেন, এখন এটা কিভাবে পারবো? রানী সাহস করে আস্তে আস্তে গাছের কাণ্ড থেকে বের হয় এবং বুড়ো ভয় পেয়ে যায়। বুড়ো তিনি রাজকন্যাকে বলেন, রাজকুমারী, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো। তিন চার ঘন্টা ধরে চলে বৈঠক। সভা শেষ হওয়ার সময় সাপ এখানে থেকে যায়। রাজপুত্রও এসে সেই পিপল গাছের কাছে বসে কাঁদতে থাকে। তাকে দেখে রানী বসন্তী ভয় পেয়ে যায়, কারণ তার অর্ধেক শরীরটা ছিল নাগের আর বাকি অর্ধেকটা ছিল মানুষের। স্বামীকে কাঁদতে দেখে রাজকন্যা নিজেকে থামাতে পারে না। রাজকুমারী বসন্তী শিকড় থেকে বেরিয়ে এসে তার কাছে তার হাত ধরে। হঠাৎ রানী বসন্তীকে ভয় পেয়ে যায়। রাজকুমারকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় পেয়ে গেল। সে গিয়ে বলল, রানী, আমি তোমাকে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু এখানে তোমাকে কোথাও যেতে দেব না। এই কথা শুনে রাজপুত্র বলে, না রানী, অনেক দিন হয়ে গেছে, এখন আপনি আমাকে পাবেন না। এখানে যে সভা অনুষ্ঠিত হয়েছে শুধুমাত্র আমার বিয়ের বিষয়ে। আমার বাবা ইতিমধ্যে এই বৈঠকে আমার বিয়ের প্রস্তাব দিয়েছে এবং তৃতীয় বৈঠক হবে, তখন আমার বিয়ে ঠিক হবে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আগে বলুন, আমি কিভাবে আপনার সাথে থাকতে পারি? আমি কেবলই বৈঠকে আছি, স্ত্রীর সাথে আমাকে থাকতেই হবে। তুমি আমাকে পরিত্যাগ করেছ। সেই দিন আমি তোমাকে বারবার বুঝিয়েছি যে আমার বংশ পরিচয় নিয়ে জিজ্ঞেস করো না। তখন রাজকুমার কথা শুনে রানী বসন্তী কাঁদতে থাকে এবং বারবার তার কাছে ক্ষমা চাইতে থাকে। রাজপুত্র বলে, রাজকুমারী, এই কান্নাটা সময়ের নয়। আমি তোমাকে অনেকবার সাবধান করেছি, সেই সাবধানটা নিলে হয়তো আজ আমরা আবার মিলিত থাকতে পারতাম। তখন রানী বসন্তী বলে, আপনি আমাকে যা বলবেন আমি তা সমাধান করব, তবে আপনাকে আমার সাথে থাকতে হবে। তখন রাজকুমার বলে, রানী, এখন আমার বা বাবার বাড়ি যাওয়ার পালা, তোমাকে দরবারে পৌঁছাতে হবে, কিন্তু পরের পূর্ণিমার দিন তোমাকে এইভাবে এখানে এসে বসে থাকতে হবে এবং এখানে যখন সভা শুরু হয় তখন খেয়াল রাখবে যে তুমি চুপচাপ এসে মহারাজের সিংহাসনের নিচে লুকিয়ে থাকবে। যখন আমার বিয়ের কথা হবে তুমি সিংহাসনের নিচ থেকে বেরিয়ে এসে মহারাজের সামনে গিয়ে দাঁড়াবে এবং আমাকে জিজ্ঞেস করো, মহারাজ রাজি হলে আমাকে তুমি পাবে। এই কথা বলে সাপটি সেখান থেকে চলে যায়। এখানে রানী বসন্তী এবং বৃদ্ধ তার শহরে ফিরে আসে। রানী কি রাজপুত্রকে খুঁজে পাবে না, সেই নিয়ে বিষয়ে দুঃখ বোধ করতে শুরু করে। এদিকে রাজা চিত্রসেনও পুত্রের সুখে দিন রাত বিষণ্ণ হয়ে থাকে। আস্তে আস্তে সময় কেটে যায়। এখানে রানী ভাবছিল যে আগামী পূর্ণিমার দিনটি যাই ঘটুক না কেন আমি আমার স্বামীকে ফিরিয়ে আনতে পারবই। এইভাবে এখন রানী গল্প শোনাও বন্ধ করে দেয়। আস্তে আস্তে সময় কেটে যাচ্ছে। তৃতীয় পূর্ণিমা ঘনিয়ে এলে রানী মনে মনে ভাবছিল, আজ যাই ঘটুক না কেন আমি আমার স্বামীকে নিয়েই ফিরব। সেই লোকটি সেই পিপল গাছের কাছে নিয়ে যায়। সেখানে তারা দুজনই সেই পিপল গাছের মধ্যে লুকিয়ে থাকে।
একটি সভা হয়। এখানে রাত বারোটা দরবারে প্রস্তুতি শুরু হয়। চেয়ার বসানো হয় এবং রাজার সিংহাসন আসে। এখানে রানী পিপল গাছ থেকে বেরিয়ে এসে সেই সিংহাসনের নিচে লুকিয়ে থাকে। বিশাল দেহের সাপগুলো এসে সেখানে বসে থাকে। কিছুক্ষণ পর রাজকুমারের বাবা, যিনি সাপের রাজা ছিলেন, তিনি আসেন। রাজপুত্রও সেখানে আসে। দরবার শুরু হয়। কিছুক্ষণ পর নিজেদের মধ্যে আলোচনা শুরু হয়। রাজপুত্র বিয়ে নিয়ে যখন আলোচনা শুরু হয় তখন রাজকুমার বিয়ের কথা আসে। রাজকুমারী বসন্তী সুযোগ পেয়েই সেই সিংহাসনের নিচ থেকে বেরিয়ে এসে হাত জোর করে রাজার সামনে দাঁড়ায়। হঠাৎ এখানে এক মহিলা আসতে দেখে আতঙ্কিত হয়ে যায় গোটা সমাবেশ। তখন সাপের রাজা বলে, তুমি কে এবং কেন এই নির্জন জঙ্গলে মধ্যরাতে এসেছো? মৃত্যুকালের কি ভয় করে না? আমরা সাপ, আমরা এত বিষাক্ত, তোমাকে ছাড়বো না। এই কথা শুনে বসন্তী বলতে শুরু করে, মহারাজ, আমার কিসের ভয়? আমি আপনার রাজপুত্র এবং আমার স্বামীকে নিতে এসেছি, আমার স্বামীকে নিতে এসেছি এবং আপনি আমার স্বামীকে ফিরিয়ে দিন, আমি বিবাহিত। তখন সাপেদের রাজা জিজ্ঞেস করে, কে তোমার স্বামী? কে তোমার স্বামী আমাকে বলো। তখন রাজপুত্রকে দেখিয়ে বলে, ইনি আমার স্বামী। পুরো ঘটনাটা খুলে বলে। বাবা একদিন সব কিছু সাপেদের রাজপুত্র তার বাবার বাবাকে পুরো ঘটনা খুলে বলে। বাবা, একদিন কিছু সাপুড়ে আমাকে ধরে নিয়ে বক্সে রেখে দেয়, তাই তাদের হাত থেকে বাঁচতে আমি নওখলের মালার রূপ নিয়েছিলাম। সেই সাপুড়েরা নওখলের নেকলেসটি মহারাজ চিত্রসেনের কাছে নিয়ে যায়। চিত্রসেনের কোনো সন্তান ছিল না। আমি কি রাজার বাড়িতে ছেলে হয়ে যাই এবং আমি মায়া থেকে পুত্র হয়ে বহু বছর ধরে মহারাজের বাড়িতে আনন্দ উপভোগ করছিলাম। মহারাজ তার নিজের ছেলের মতো করে আমার যত্ন নেন। এই সুন্দরী মহিলার সাথে আমার বিবাহ ব্যবস্থা করেন। কিন্তু একদিন এই সুন্দরী মহিলা আমাকে জেদের বসে আমার বংশ সম্পর্কে জিজ্ঞেস করে, আমি কোন বংশের সন্তান এবং আমি কে, আমার পিতামাতাকে। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে রাজি হয় না। যখন সে রাজি হয় না তখন আমি তাকে আমার আসল রূপ দেখাই এবং আমি আমার পরিবারের কাছে ফিরে আসি। রাজা শুনে নাগরাজ জিজ্ঞেস করতে থাকে, দেবী সত্যি বলেছে কি না? রাজকুমারী বসন্তী বলেন, হ্যাঁ মহারাজ, এমনই হয়েছে। আমাদের মধ্যে বিবাহ হয়েছে। আগে আমাদের পুরো শরীর ছিল মানুষের। বসন্তীর কথা শুনে নাগরাজ ছেলেকে তিরস্কার করে, প্রথমে তুমি আমাদের ঐতিহ্যের বিরুদ্ধে গিয়ে পৃথিবীতে বিয়ে করেছ, এরপর এই মহিলাকে ছেড়ে আমাদের কাছে ফিরে এসেছো। আপনি এই অপরাধ করেছেন, তখন আমি তোমাকে অভিশাপ দেব যে যতদিন এই মহিলা বেঁচে থাকবে ততদিন তুমি পৃথিবীতে থাকবে।
ততদিনই থাকবে তাদের সমর্থন করবে এবং তুমি তাদের তুমি তোমার পিতামাতাকে ছেড়ে কোথাও যাবে না। তাকে তোমার স্ত্রী হিসেবে রাখতে হবে এবং তুমি যে রাজার পুত্র ছিলে তার রাজধর্ম পালন করবে। এখন এখানে মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আমার কাছে আসতে পারবে না, তুমি আমাদের সাথে নাগলোকে ফিরতেই পারবে না। এখন তো বিয়ে হবে না। নাগরাজ বসন্তীকে অভিশাপ দিয়েছে এবং স্বামী যোগান দিয়েছে। রাজপুত্র এখান থেকে আগের রূপে ফিরে আসে। এরপর রানী বসন্তী এবং রাজপুত্র প্রমাণ করে যে নাগরাজের কাছ থেকে আশীর্বাদ নেয় এবং স্ত্রীকে নিয়ে বিদায় নিয়ে রাজপ্রাসাদের দিকে যায়। রাজপুত্র তো যখন শহরে আসে, তিনি দেখেন যে তার ছেলের দুঃখে রাজার অবস্থা খারাপ হয়ে গেছে। রাজপুত্র রাজার কাছে পৌঁছে পৌঁছে ছেলেকে দেখে খুশি হয়। তার মনে হতে থাকে সে যে রোগ তাকে ছেড়ে চলে গেছে। পুরো বাড়িতে উৎসব আমেজ। রাজা সারা শহরে খবর পৌঁছায় তার রাজপুত্র ফিরে এসেছে। এই কথা শুনে সারা রাজ্যে আনন্দ উদযাপন শুরু হয়। রাজা চিত্রসেন এবং তার রানী তার ছেলেকে পেয়ে খুবই খুশি হয়। এভাবে রানী বসন্তী তার হারিয়ে যাওয়া স্বামীকে খুঁজে পান এবং পরম মমতায় স্বামীর সাথে বসবাস করেন। এই গল্প থেকে উপসংহার হিসেবে একজন মহিলাই যথেষ্ট নিষ্ঠাবান হোক না কেন, তার নেওয়া কোনো পদক্ষেপই যদি আপনার সম্মান বা পরিবারের সম্পর্কে ফাটল সৃষ্টি করে, তবে এই পদক্ষেপটি কখনোই সম্পূর্ণ করা উচিত নয়। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? এই ধরনের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক করুন, comment, শেয়ার করুন এবং ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।